হাইকোর্টে মিঠুনকে নিয়ে টানাপোড়েন ঋত্বিক ও শুভশ্রী। অফিস পাড়ায় শুটিংয়ে ব্যস্ত রাজ। কোন সিনেমা শুটিং চলছে চলুন জেনে নেব সেই নিয়ে আমাদের বিস্তারিত রিপোর্ট বিনোদন আড্ডা। রবিবার ফাঁকা হাইকোর্ট চত্বরে সকাল থেকে শুটিং ছিলেন মিঠুন চক্রবর্তী, শুভশ্রী, ঋত্বিক, অনুসূয়া, অহনা। ছবি প্রকাশ পেল আনন্দবাজার অনলাইনে। রবিবার মানেই অফিস পাড়ায় ছুটি, হাইকোর্ট চত্বর চারপাশে শুনশান। গতকালের ছবিটা কিন্তু একদমই আলাদা। সকাল থেকেই হৈ হৈ, সৌজন্যে প্রযোজক পরিচালক রাজ চক্রবর্তী আর তাঁর আগামী ছবির দলবল। এদিন সকাল থেকে শুটিং চলছে জোর কদমে। প্রথম ভাগের শুটিং অংশ নেন মিঠুন চক্রবর্তী, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তী, এসিপি লালবাজার অলোক সান্যাল প্রমুখ। খবর, আদালতের কিছু গুরুত্বপূর্ণ দৃশ্যের শুটিং এদিন ফাঁকায় ফাঁকায় ক্যামেরাবন্দি করেন পরিচালক। প্রযোজনায় এসভিএফ। খবর পেয়ে শুটিং ফ্লোরে উপস্থিত আনন্দবাজার অনলাইন। তখন দুপুর গড়িয়ে বিকেল। ওল্ড পোস্ট অফিস স্ট্রিটে পা রাখতেই দূর থেকে মাইকে শোনা গেল রাজের গলা। তিনি দলের সবাইকে এবং অভিনেত্রী স্ত্রী শুভশ্রীকে নির্দেশ দিচ্ছেন। পায়ে পায়ে এগোতেই রাস্তার এক পাশে সারি দেওয়া দোকান, টাইপের যন্ত্র নিয়ে বসে কিছু লোক, তাঁরা টাইপে ব্যস্ত। আপনারা রবিবারেও কাজ করেন? প্রশ্ন রাখতেই আসল খবর ফাঁস, প্রত্যেকেই নকল। রাজের নির্দেশ, এভাবে ছুটির দিনে সেজে উঠেছে অফিস পাড়ার ছোট্ট একটি অংশ। চারপাশে নজর রাখতেই চোখ পড়ল একদল আইনজীবী। কালো কোট গায়ে, হাতে কাগজের বান্ডিল নিয়ে ব্যস্ত পায়ে যাতায়াত করছেন তাঁরা। তাঁদের মধ্যে দিয়েই ঝড়ের বেগে বেরিয়ে এলেন শুভশ্রী। সাদা শার্ট, কালো প্যান্ট, লম্বা প্যানিটেল, নিখুঁত মহিলা আইনজীবী তিনি। কালো কোট হাতে সংলাপ বলতে বলতে বেরিয়ে যেতেই আচমকা কাট কাট চিৎকার। আইনজীবীদের নকল ব্যস্ততায় দাঁড়িয়ে বোঝা গেল এরা রাজের ছবির এক্সট্রা অভিনেতা। পরের দৃশ্য হাইকোর্টের সামনে। ক্যামেরা সরিয়ে নির্দিষ্ট স্থানে বসানোর নির্দেশ দিয়ে আনন্দবাজার অনলাইনের মুখোমুখি পরিচালক। সকাল থেকে কী কী দৃশ্য শ্যুট করলেন তাঁর জবাব, সকাল থেকে আদালতে কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য নেওয়া হয়েছে, এর বেশি কিছু বলতে পারবো না। রাজ না বললেও টলিপাড়ায় গুঞ্জন, ছবির চিত্রনাট্য অনুযায়ী মিঠুন ঋত্বিক বাবা ও ছেলে। একটা সময়ের পর বাবার দায়িত্ব নিয়ে নারাজ সন্তান, উৎখাত করতে চায় বাড়ি থেকেও, সেই নিয়েই কাজিয়া। আদালত পর্যন্ত গড়াবে বাবা ছেলের দ্বন্দ্ব। ছবিতে ঋত্বিকের স্ত্রী ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা দত্ত, তাঁর বাবা আলোক সান্যাল, মিঠুনের স্ত্রী অনুসূয়া মজুমদার। শুভশ্রীকে কীভাবে দেখতে পাবেন দর্শক, জানা গিয়েছে রাজঘরণীর মিঠুনের আইনজীবী। একে একে শট নেওয়া শেষ, ভিড় কমতে শুরু করেছে। আলো কমে আসার আগেই গাড়ির কিছু শট নিলেন রাজ। স্ত্রী মাকে নিয়ে ঋত্বিক গাড়িতে করে বাড়ি ফিরছেন। চালকের আসনে অহনা। প্রথম শট ওকে হতেই ক্যামেরার ফোকাস অনুসূয়ার মুখে। গাড়ির ভেতরে পর্দা ছেলের পাশে গুছিয়ে বসতেই এবার ক্যামেরায় চোখ রাখলেন পরিচালক।
গাড়ির ভেতরে ক্যামেরা নিয়ে মমতাজ শট নিলেন কয়েকটি। হাইকোর্টের গায়ে আলোগুলো ততক্ষণে জ্বলতে শুরু করেছে। শুটিংয়ের হাঁক ডাক কমতেই ফের রবিবার শুনশান অফিস পাড়া হাজির। মাঝে মাঝে নিস্তব্ধতা খানখান করে দিচ্ছে লঞ্চের ভোঁ শব্দ। সংবাদ সূত্র আনন্দবাজার অনলাইন। এই ছিল আজকের খবর। আরও বিস্তারিত খবর দেখতে চোখ রাখুন আপনার ঘরের খবর, আপনার পাশের খবর, আপনার খবর চ্যানেল। ধন্যবাদ।